আব্বা I am coming, ঠিক আছে না?
দুই দেয় না তো এত বড় নেতা হয়ে গেছে।
কি হরা যায়, পড়াশোনা তো কম হইলাম না, কোনো চাকরি বাকরি পাইতেছি না, তাহলে কি হল্লি কোটি কোটি টাকা ইনকাম হরা যায়?
দোস্ত আমার কাছে একটা নেতা আছে, ওর কাছে গেলেই কাম হবো, খালি টেহা আর টেহা।
হে তুই কি কস রে, ওর মতো নেতা থাকতি আমাদের পড়াশোনা হরা নাগে রে। নু বাল পড়াশোনা হরমু নু।
বাল পড়াশোনা ওর মনু।
আরে নেতা হলি কোটি কোটি টাকা ইনকাম হরবে হারমু।
হ
এ নেতার বাড়ি এডি না এডি না।
হ এটুই পারি।
নেতা বাপরে। আসসালামু আলাইকুম নেতা, বসেন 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 বসেন। হে দোস্ত তাহলে দুই কাপ চা নিয়ে এসেন, যান তাড়াতাড়ি যান। ও আমার পকেটে ফোন আছে, ফোনটা বাইহার ছবি তুলিস, ছবি তুলিস, ভালো জানি হয়।
হ্যালো।
থাকেন নেতা, তাহলে আমি গেলাম। ও শালা ছবি তুলে মেমোরি বুক করবো, নু তাড়াতাড়ি নু, তাড়াতাড়ি আয় রে, কাম হইছে, ছবি পোস্ট করা নাকবো। ইহিনা ইহিনা ইহিনে ইহিনে বয়, দে দে কোনটা ভালো হয়েছে, আগে ফেসবুকে ঢুকে নয়। যে ফটো উঠছি রে, তাহলে এই ফটোটি ছাড়ি নাকি?
হ এটাই।
প্রিয় ক্যাপশন কি বাদিমু?
ক্যাপশন দে একটু।
প্রিয় অভিভাবকের সাথে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করলাম। মাইরিয়া দি, ঠিক আছে, দিলাম পোস্ট হয়ে দিছি।
ঠিক আছে ঠিক আছে
কোয়াসেন স্টোরি কি গান দেওয়া যায়?
দোস্ত, অ্যাটিটিউড গান লাগা তাহলে সে হবো।
আচ্ছা তাই করি। এই গান কে ভাই? এই গান তো ভালো।
না এটা ভালো না, তুই আর একটু দে।
আচ্ছা দিতেছি।
হ্যাঁ এটু এটুই লাগা, এটু সে হবো।
সে বা আচ্ছা তাহলে পোস্ট করে দিলাম, ওটা গেছে না, ব্যাগটি ছাড়ি।
একশো প্র্যাকটিস হারে তুই আর লাভ নাই, তুই সারে দে
হ্যাঁ ওই করে তুই কি হবো, হ্যাঁ ব্যাগটি ছেড়ে দিলাম, দিয়া দিছি, যা গেছে। যে নেতা হাতে ছবি উঠছে বন্ধু, একবার যদি খালি ফটো বাইরে লয় আমাক নে তো ঠেকাই কেটু।
চল।
হৃদয় ব্যস্ত না, ব্যস্ত এত বড় নেতা হয়ে গেছে।
হৃদয় না তো এত বড় নেতা হয়ে গেছে।
এ হৃদয় ব্যস্ত না, আসলে তো নেতা হয়ে গেছে।
হৃদয় না এত বড় নেতা হয়ে গেছে।
নেতা তো কঠিন বড় হয়ে গেছি রে, নু আব্বা কোয়া নাই।
তোর বাপের ডাক দে।
আব্বা আব্বা কোনে গেছেন? তাড়াতাড়ি বাড়ান।
ও কি কস, কি হইছে?
আব্বা দেখেন আমি কার হাতে ছবি উঠছি, আমি তো বড় নেতা হয়ে গেছি। দেখেন কার হাতে ছবি উঠছি।
দেখি। হ্যাঁ কস কি গাদা, কাজ ছবি উঠছু? তুই খারাপ, আমি আসতেছি।
নু গেদা, এলাকা কাঁপামু।
আরে আব্বা খারান, আমরাও তো যামু।
হ্যাঁ আমরাও তো যাবো।
হ্যাঁ আপনি এলা খারান। আরে আপনি হরেন হিন থেকে। আব্বা I am coming, ঠিক আছে না? আব্বা নন সে দুই বাব্বাটা মিলা কাপামু নন।
আয় বেহি।
চল।
কেরা নেতা আমি না আব্বা, আমার থানি বেশি ফটো ফটো হচ্ছে।
তাই তো রে, তাই তো দেখতে আসি।
তাই তো দেখতেছি। নেনু
চাঁদা দে।
কিসের চাঁদা দেবো? আর আপনি কেড?
হ্যাঁ তুই আমাকে চেনস না? আমার বেটা এই এলাকার একমাত্র বড় নেতা, আর তুই আমাকে চেনস না? দে চাঁদা। হ্যাঁ না দে।
বাপরে,
এর পরে থেকে জানি তোর টাকা দিতে দেরি হয় না।
बड़े खतरनाक लोग हैं। বাপরে।
ওই সাদা দে।
আপনারা কারা? চাঁদা একজন নিয়ে গেছে।
দেখছো নেতা হইলাম আমি, চাঁদা বানিয়ে আব্বা নিয়ে গেছে। নু
এই, চাঁদা দে।
কিসের চাঁদা? এদেশে কোনো চাঁদা দেয় কোনো ব্যবসা হবো না। কিসের চাঁদা?
তুই চেনস আমি কে? আমার বেটা এই এলাকার একমাত্র নেতা, আর তুই আমাকে চাঁদা দিব না?
কি আছে কি আছে?
হেই গেদা দেখ, চাঁদা দিব না, তোর নাম বুঝি, তারপরেও সারা চাঁদা দিব না।
কি ও চাঁদা দিব না? ওর তো তাহলে বাঁচার অধিকারই নেই, শালা টান দে বাইর হর।
আব্বা তাহলে ও কি দে মারমু?
কি দে মারবো?
ভাই ওই যে পাথর আছে, পাথরটা নিয়ে আসেন।
নিয়ে আয়।
আমরা বাঙালি জাত, আমরা সবকিছুই নিমিষে ভুলে যাই।